প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলতে আসলাম বর্ষাকালীন শসা চাষ কিভাবে করবেন, অর্থাৎ বর্ষাকালে শসা কিভাবে চাষ করবেন। যেহেতু ঘন ঘন বৃষ্টি, আর বৃষ্টির কারণে কিন্তু অনেক সময় গাছ মারা যায়। আর এখানকার চাষের যে মাটিটা, অর্থাৎ জমিটা, বর্ষাকালীন যে জমিটা, এটা কেমন হতে হবে, তো আসুন দেখাচ্ছি বর্ষাকালীন শসা চাষ সম্পর্কে বলেছি। এটা মূলত জাল দেওয়ার কারণ রয়েছে। জানেন বর্ষাকাল ঘন ঘন বৃষ্টি হবে, এই জন্য অবশ্যই আপনাদের জমিটা উঁচু হতে হবে, আর জমিটা বেলে দোআঁশ মাটি হতে হবে, যাতে পানি তাড়াতাড়ি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। দেখতে পাচ্ছেন এই যে বেড আকারে, এই যে এই যে সুন্দরভাবে এটা কিন্তু বেড আকারে চাষ করা হয়েছে। এই যে, আর এগুলো দেওয়ার পিছনে বেডের উপর যে কাগজটা দিয়েছে, এটা দেওয়ার পিছনে দুটি কারণ রয়েছে। প্রথমত বৃষ্টি পানি পড়া মাত্রই গাছে গোড়াতে বাঁচবে না, এটা একটা কারণ। আর দ্বিতীয় আর একটা কারণ হচ্ছে যে জমির যে আগাছা হয়, আগাছা তেমন হবে না, এই জন্য মূলত এটা দেওয়ার কারণ। আর যেহেতু বর্ষা মাস, সেই জন্যই পলি দিয়ে রাখা হয়েছে। আর অসংখ্য ফুল রয়েছে, দেখেন এদিক দেখেন অসংখ্য শশার ফুল ধরেছে এবং গাছগুলো অনেকটাই সতেজ, কোনো প্রকার রোগ নাই। আর জানেন যে শশার মূল্য সারা বছর থাকে আর চাহিদা শেষ নেই। একটিমাত্র ফসল যার চাহিদা সারা বছর, কোনো সময়ের জন্য দাম কম হয় না। এখন বর্তমান শশার মূল্য প্রায় বারোশো টাকা মণ, অর্থাৎ পাইকারি যদি বারোশো টাকা মণ নেয়, সেক্ষেত্রে যারা খুচরো বিক্রি করে তাদের তো অনেক বেশি। অসংখ্য ফুল দেখেন, প্রত্যেক ডোগায় ডোগায় ফুল এবং প্রত্যেক ডোগায় ডোগায় ফুল, এবং গাছগুলো অনেকটাই সতেজ। আর এদিক পুরো জমি আমি দেখাচ্ছি, দেখেন এই যে এই যে শশার যে গাছের ডোগাটা একদম রোগমুক্ত ডোগা। আর যদি রোগক্রান্ত ডোগরা হতো তাহলে কিন্তু ডোগাগুলো ছেবড়ে যেত, পাতাগুলো হলদে হয়ে যেত, আরও বিভিন্ন সমস্যা দেখা দিত, আঙিরে যেত, গাছ মারা যেত। একদম সুস্থ সবল একটি বাগান, অর্থাৎ ফসল। দেখেন এই ফুলের অবস্থা দেখে আপনার মাথা ঘুরে যাবে। আর শসা, এই শশাগুলো জানেন যে পাখি কিন্তু সবচেয়ে বড় শত্রু, বিশেষ করে শশা গাছের বা শশার যে ক্ষতি করে থাকে, তার জন্য কিন্তু এই যে পুরো শশার জমি জুড়েই দেখে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদম ছাউনির মতো করে দিয়ে রাখা হয়েছে জাল দিয়ে। এটা মূলত পাখির হাত থেকে শশা রক্ষা করার জন্য এটা করা হয়েছে, যেন একটি শশাও পাখি ক্ষতি না করে। তো কৃষক ভাই অবশ্যই একটি বিষয় লক্ষ্য রাখবেন যে যখন গাছগুলো লাগাবেন একসাথেই লাগাবেন, প্রত্যেকটি জায়গায় দুটি তিনটি করে গাছ লাগাবেন। যদি একটি গাছ মারাও যায় যেন অন্য গাছটা হয়ে যায়, কেননা শশা ক্ষেত এগুলো অল্প সময়ের একটি ফসল, দুই মাস সর্বোচ্চ দেড় থেকে দুই মাস এই ফসলটি থাকে, কিন্তু অনেকটা লাভজনক।
দেখতে পাচ্ছেন এগুলো যেহেতু নতুন একটি শসা ক্ষেত, সবে মাত্র এই যে ফুল থেকে বেরিয়েছে, এই যে এই যে ফুল থেকে সবে মাত্র শসা, এই যে সবে মাত্র শসাগুলো বের হচ্ছে, অর্থাৎ অল্প দিনের মধ্যেই কিন্তু আপনার শসা জমি থেকে বিক্রি করা হবে। অনেক সুন্দর দেখেন। তো অবশ্যই আপনারা যারা শসা চাষ করবেন, বর্ষা, বিশেষ করে বর্ষাকালীন শসা, এই সময় কিন্তু শসা চাষ করা অনেকটাই রিস্ক, কেননা ঘন ঘন বৃষ্টির ফলে কিন্তু গাছ মারা যেতে পারে, গাছ আংড়িয়ে যেতে পারে বা গাছ হলদে হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই জমিটা বেড আকারে করবেন এবং জমিটা উঁচু হতে হবে। আর বিশেষ করে প্রথমে যে কাজ, শশার জাতটা, এটা কিন্তু আমি বারবার বলে থাকি, আপনারা যেখান থেকে বীজ ক্রয় করেন না কেন শশার ভালো মানের বীজটাই অবশ্যই নেবেন। তো প্রিয় দর্শক, আর পাখির হাত থেকে শশা রক্ষা করার জন্য অবশ্যই যেরকম পুরো জমি জাল দিয়ে ঘেরাও দিতে পারেন। তো বেশ, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Sujon Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি ফসলের রোগ সম্পর্কে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার রোগের সমাধান দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।